মাঝে মাঝে মনে হয় হাজার বছর ধরে আমি আমেরিকায় থাকি, আর কতদিন হলো যে পৃথিবীতে এসেছি সে একমাত্র আল্লাহই জানে, আমি নিজেকে জানি না। এই একটা ব্যাপারেই আমি একটু সিরিয়াস, সেটা হচ্ছে একদম শেষ দিকে আপনাদেরকে বলবো যে কোন ব্যাপারে আমি সবচেয়ে সিরিয়াস। থেকে অনেক বছর আগে দুই হাজার পাঁচে হবে, তো সাহিত্য সম্মেলন হচ্ছে শ্যাটো রিক্রিয়েশন সেন্টারে, আর ওখানে আমি সাহিত্য সম্মেলন ওখানে আমি করতেছি কেউ কথা রাখেনি, সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি কি আমি নাট্যরূপ করে ওইটাতে অভিনয় করছি। এবং সেখানে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, তারপরে নবাব সিরাজদৌল্লা, তিনটা চরিত্র ছোট ছোট করে নিয়ে এসেছি, দিয়ে একক অভিনয় করছি। মঞ্চে অডিয়েন্সের সাথে নেমে ধনে ধন্যে পুষ্পে ভরা আমার এই লালা লালা বসুন্ধরা, এ ধরনের গাইয়েছি। তো এগুলোর সাক্ষী অনেকেই আছে এলেতে। তারপরে উধাও হয়ে গেছিলাম। আর ইদানিং যেহেতু আমার এআইজি চাকরিটা চলে গেছে, বউ পালাইছে অন্যদিকে, ছেলেরা থাকে অন্যদিকে, তো এই নিঃসঙ্গতার জীবনের জন্য আমি মাঝে মাঝে কমিউনিটির প্রোগ্রামে যাই, না হলে আমি আমার মধ্যেই থাকতে বেশি পছন্দ করি। ভিড় আমি একদম পছন্দ করি না, আর খুব অল্প সময়ের জন্য আমি খুব ভালো। তবু দু একজনের রিকোয়েস্টে আমি বাংলাদেশি প্রোগ্রামে যাই, ফেসবুকে ভিডিও করি, ইউটিউবে ভিডিও করি, এটা কালে ভদ্রে করি। তথাকথিতভাবে আমি কোনো বাংলাদেশের লস অ্যাঞ্জেলসের বাঙালি সাংবাদিকও না, আমেরিকান তো নাই না। অ্যাক্টিং ভালো করলেও আমার ক্যামেরা কাজ ভালো না। তারপরে দেখি ইউটিউবে ভিডিও করি, ভালোই লাগে নিজেকে দেখতে, আবার কন্টেন্টগুলো করি, তার মধ্যে দুই একটা লাইন আমার ভালো লাগে। প্রত্যেক কন্টেন্টে আমার কোনোদিন ভিউ বাড়ে না। ভিউ বাড়ে না কেন? মানুষ দেখা শুরু করে, একটু দেখে বন্ধ করে দেয়, কাকে দূর এই আজাইরা পেঁচাল পারে, কিন্তু শেষের দিকে একটা দুইটা লাইন একটু ভালো থাকে। তার মধ্যে থেকে আমার ভিডিওকে নিয়ে খুব ক্রিটিসাইজ করলো দেখলাম ইয়েতে, বাংলাদেশ মেলায়। আবার দেখলাম ওই যে যখন আমি তো ওদের ভিডিও করতে কথা বলা শুরু নিচ্ছিলাম, তখন দেখি অনেকে মাইন্ড করতেছে, মানে ভিডিওতে আসতে চাচ্ছে না। তো আমার খুব বিরক্ত লাগে যখন আমি ক্যামেরা অন করি। আমি হার্ডলি কারো ছবি তুলতে চাই, ভিডিও তো নাই না, তবে যখন শুরু করি তখন যদি কেউ না করে আমার খুব বিরক্ত লাগে। তো সেই সূত্র ধরে এক ভদ্রলোক খুব বাজে করে ক্রিটিসাইজ করলো আমার ইউটিউব ভিডিও, কিন্তু সে নিজেও জানে না যে যখন আমি কেউ কথা রাখেনি করেছি তখন সুনীল গঙ্গোপাধ্যায় আমাকে বলেছে, তোমার তো দেশে থাকার কথা, তোমার তো দেশে কাজ করার কথা, তোমার শুধু পারফর্ম না, তোমার যে ধারণাটা, এই যে শেখ মুজিবুর রহমান বা জিয়াউর রহমান বা নবাব সিরাজদৌল্লাকে আমার কবিতার মধ্যে নিয়ে আসা, এই ধরনের করে আমাকে সুনীল গঙ্গোপাধ্যায় বলেছেন। তো আমি বলছি না আমি খুব ট্যালেন্টেড, আমেরিকায় অনেক মুভি করেছি, আমার নাম কেউ চেনে, এরকম কিচ্ছু না। আমি খুবই একটা সাধারণ বাংলাদেশি প্রবাসী, আমেরিকায় করে খাই, কোনোটাই আমি কিচ্ছু মনে করি না যে আমি বিশাল কিছু। আর একটা সত্য কথা বলবো, যদি আমার এআইজি চাকরিটা থাকতো আমি কোনোদিনই ইউটিউব করতাম না। যদি আমার হোম ডিপোর চাকরি থাকতো আমি কোনোদিনই ইউটিউব করতাম না। সব দূরে থাক, কাজের কথা বাদই দেন, ব্যক্তিগত জীবনটা যদি আর একটু স্বয়ংসম্পূর্ণ হতো, আর একটু পয়সা হতো, বউ বাচ্চা নিয়ে সুখের সংসার হতো, কোনো দিনই আমি ভিডিও করতাম না। ইউটিউব করি আর ফেসবুক করি, করতাম না। আপনারা বলবেন তাহলে কি আমি ইউটিউব করে পয়সা কামাচ্ছি? না, আমার তিনটা চ্যানেল, দুইটা মনিটাইজ হয়ে গেছিলো, একটা খারাপ হয়ে গেছে, এখন যেটা চলছে এটা আনমনিটাইজ করে রাখছি। আমি কোনো ধরনের পয়সা ইনকাম করি না, আমি আমার জন্য ভিডিও করি, নিজের জন্য নিজে আনন্দ পাই, যখন সুযোগ থাকে, সময় হয়, মন ভালো থাকে করি, আর যখন না থাকে বিরক্তর সাথে কোনোদিনই কিছু করি না। তবে
ওইটাই আমি এক সিলেটি নড়াইলের লোকটাকে বলতেছি, এইটাই।
ঠিক আছে, আমি আপনার একটা তুললাম কেন, আপনার তো কেউ তোলে না।
আচ্ছা,
আমারটা তাও তোলে, আপনারটা কেউ।
একটু কি কি ব্যাপারে একটু কথা শুনেন, কারণ তার কথা।
হ্যাঁ নিশ্চয়ই। যে আমরা আজকে এটা করতেছি, Kaja Mortuj খুব হ্যান্ডসাম লাগছে, কালকেও আসছিল, অনেক ভিডিও করছে, ফাটাফাটি লাগছে। আপনারা যাই চান গালি দেন, ফটো তুলতে পারে না, ফটো তোলে, ভিডিও করতে পারে,
আমি কি আচ্ছা না না হ্যাঁ আমি সব কিছু ওপেন ওপেন কি কি হয় শুদ্ধ করতে হবে কিন্তু।
বলে
ভাই সব অনুষ্ঠানে যায়, গিয়ে ভিডিও করে, ছবি তুলে, পারলে দুই হাতে দুইটা ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করে, কিন্তু কথা হলো ওর কোয়ালিটি অফ the এই ভিডিও রেকর্ড এইগুলা ভালো না, সব দৌড়াদৌড়ির মধ্যে। আমি সত্যি কথা বলি, thank you.
খুব ভালো। Thank you.